এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news. N S U I এর ডাকে একটা জমায়েত সভা করানো হয়, যা নেতৃত্ব দিচ্ছেন কানহাইয়া কুমার। দিল্লিতে ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি রাখো দাস, এদিকে পশ্চিমবঙ্গের যুব কংগ্রেস সভাপতি আজাহার মল্লিক। এবার বিশেষ করে কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্রটা পাল্টে যেতে পারে। সৌজন্য সাক্ষাৎ করেছেন কানহাইয়া কুমারের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে কংগ্রেসের যুব নেতা। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিজেপিকে তীব্র আক্রমণ করেন কানহাইয়া কুমার। তিনি বলেন, বিজেপি সরকারকে বিদায় দিতে হবে, শুধু সময়ের অপেক্ষা। যা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দেশটাকে লুট করছে, তার বিদায়ের কিন্তু সময় এসেছে। কতটা ধৈর্যের বাঁধ কানহাইয়া কুমাররা দেখাতে পারবে জনতার মাঝে, এমনটাই চাঞ্চল্য আসছে প্রমাণ তথ্য। রাজ্য রাজনীতিতে দোরগোড়ায় আবারও একটা বড় ধাক্কা খেতে পারে শাসক দল বিজেপি, এমনটাই এমনটাই জানিয়েছেন যুব কংগ্রেস নেতৃত্ব। অর্থাৎ দিল্লির দরবারে দিল্লিতে একাধিক নেতৃত্বদের সঙ্গে দেখা করেন এবং রাহুল গান্ধীর সঙ্গে সম্পর্কটা ভালো রয়েছেন কানহাইয়া কুমারের, এমনটাই খবরের আপডেট পাচ্ছি। সম্ভবত আপনাদেরকে জানিয়ে রাখি, সরাসরি কিন্তু ত্রিপুরার কংগ্রেস নেতারা কানহাইয়া কুমারের সঙ্গে মত বিনিময়, বেশ যাবতীয় আধ ঘন্টা পর্যন্ত বৈঠক হয়, রীতিমতো কথা, দুই জনের মধ্যে একটা সেলফি, আর এই সেলফি সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার একাধিক কংগ্রেস নেতারা সরাসরি কিন্তু কানহাইয়া কুমারের সঙ্গে এনএসইউআই সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে যে একটা সংগঠন আগামী দিন পথ চলা শুরু, কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াইটা কতটা সহজ না কঠিন হবে তাই স্পষ্ট করে দিলেন কানহাইয়া কুমার। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, দিল্লিতে রয়েছেন কানহাইয়া কুমার, রাহুল গান্ধীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক চব্বিশের।